ফিফা বিশ্বকাপ ফুটবল দু হাজার ছাব্বিশের বাছাইপর্ব আগামীকাল বাংলাদেশ সময় দিবাগত রাতে দক্ষিণ আমেরিকা অঞ্চলের ম্যাচ ডে এগারোর খেলা শুরু হচ্ছে। দেখে নিন খেলার সময়সূচি এবং দলগুলোর বিস্তারিত পরিসংখ্যান। বাংলাদেশ সময় চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার দিবাগত রাত তিনটায় মুখোমুখি হবে ভেনেজুয়েলা এবং ব্রাজিল। খেলাটি অনুষ্ঠিত হবে মাতুরনের মনুমেন্টাল স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন কলম্বিয়ার আন্দ্রেস রোজাস। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। ভেনেজুয়েলা মোট ম্যাচ খেলেছে চারশো পঞ্চাশটি, জয় পায় একশো বারোটিতে, ড্র করে একশো দুটি খেলায়, পরাজিত হয় দুইশো চৌত্রিশটি খেলায়। ভেনেজুয়েলা গোল করেছে চারশো একষট্টিটি, গোল খেয়েছে আটশো সাতাশটি। ভেনেজুয়েলার বর্তমান ফিফা র্যাঙ্কিং চুয়াল্লিশ। অপরদিকে ব্রাজিল মোট ম্যাচ খেলেছে এক হাজার ছেচল্লিশটি, জয় পেয়েছে ছয়শো বাষট্টিটি খেলায়, ড্র করে দুশো চোদ্দটি খেলা, পরাজিত হয় একশো সাতষট্টিটি খেলায়। ব্রাজিল গোল করেছে বাইশশো উনষাটটি, গোল খেয়েছে নয়শো একত্রিশটি। ব্রাজিলের বর্তমান ফিফা র্যাঙ্কিং পাঁচ। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ফুটবলে ভেনেজুয়েলা এবং ব্রাজিল মোট উনত্রিশ বার মুখোমুখি হয়েছে। ভেনেজুয়েলা জয়ী হয়েছে একটি খেলায়, ব্রাজিল জয়ী হয়েছে চব্বিশটি খেলায়, ড্র হয় চারটি খেলা। ভেনেজুয়েলা গোল করেছে দশটি, ব্রাজিল গোল করেছে সাতানব্বইটি। বাংলাদেশ সময় পনেরোই নভেম্বর শুক্রবার ভোর পাঁচটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে প্যারাগুয়ে এবং আর্জেন্টিনা। খেলাটি অনুষ্ঠিত হবে আসুনসিয়নের ডিফেন্সোরস দেল চাকো স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন ব্রাজিলের অ্যান্ডারসন দারুঙ্কু। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। প্যারাগুয়ে মোট ম্যাচ খেলেছে সাতশো তিয়াত্তরটি, জয় পায় দুশো আটষট্টিটি খেলায়, ড্র করে দুশো একটি খেলা, পরাজিত হয় দুশো নিরানব্বইটি খেলায়। প্যারাগুয়ে গোল করেছে নয়শো সাতাত্তরটি, গোল খেয়েছে এক হাজার নিরানব্বইটি। প্যারাগুয়ের বর্তমান ফিফা র্যাঙ্কিং পঞ্চান্ন। আর্জেন্টিনা আন্তর্জাতিক ম্যাচ খেলেছে এক হাজার চুরাশিটি, জয় পায় পাঁচশো নিরানব্বইটিতে, ড্র করে দুশো একষট্টিটি খেলা, পরাজিত হয় দুশো বাইশটি খেলায়। আর্জেন্টিনা গোল করেছে দু হাজার একষট্টিটি, গোল খেয়েছে এক হাজার পঁচানব্বইটি। আর্জেন্টিনা বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষে অবস্থান করছে। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ফুটবলে প্যারাগুয়ে এবং আর্জেন্টিনা মোট একশো সাত বার মুখোমুখি হয়। প্যারাগুয়ে জয়ী হয়েছে ষোলোটি খেলায়, আর্জেন্টিনা জয়ী হয় ছাপ্পান্নটি খেলায়, ড্র হয় পঁয়ত্রিশটি খেলা। প্যারাগুয়ে গোল করেছে একশো এগারোটি, আর্জেন্টিনা গোল করেছে দুশো আঠারোটি। পনেরোই নভেম্বর শুক্রবার বাংলাদেশ সময় ভোর ছয়টায় মুখোমুখি হবে ইকুয়েডর এবং বলিভিয়া। খেলাটি অনুষ্ঠিত হবে গুয়াকিলের ইসেন্দ্রো রোমেরো কার্বো মনুমেন্টাল স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন আর্জেন্টিনার ম্যাক্সিমিলিয়ানো রামিরেজ।
দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। ইকুয়েডর মোট আন্তর্জাতিক ম্যাচ খেলেছে পাঁচশো ছিয়াশিটি, জয় পায় একশো আটাত্তরটি খেলায়, ড্র করে একশো পঞ্চাশটি খেলা, পরাজিত হয় দুশো ছাপ্পান্নটি খেলায়। ইকুয়েডর গোল করেছে সাতশো চারটি, গোল খেয়েছে নয়শোটি। ইকুয়েডরের বর্তমান ফিফা র্যাঙ্কিং সাতাশ। অপরদিকে বলিভিয়া আন্তর্জাতিক ম্যাচ খেলেছে পাঁচশো সতেরোটি, জয় পায় একশো চোদ্দটি খেলায়, ড্র করে একশো সতেরোটি খেলা, পরাজিত হয় দুশো তিরাশিটি খেলায়। বলিভিয়া গোল করেছে পাঁচশো উনত্রিশটি, গোল খেয়েছে এক হাজার আঠারোটি। বলিভিয়ার বর্তমান ফিফা র্যাঙ্কিং উনআশি। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ফুটবলে ইকুয়েডর এবং বলিভিয়া মোট আটত্রিশ বার মুখোমুখি হয়েছে। ইকুয়েডর জয়ী হয়েছে বিশটি খেলায়, বলিভিয়া জয়ী হয়েছে ছয়টি খেলায়, ড্র হয় বারোটি খেলা। ইকুয়েডর গোল করেছে একাত্তরটি, বলিভিয়া গোল করেছে উনচল্লিশটি। দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বের ষোলোই নভেম্বর শনিবার বাংলাদেশ সময় ভোর ছয়টায় মুখোমুখি হবে উরুগুয়ে এবং কলম্বিয়া। খেলাটি অনুষ্ঠিত হবে মন্টেভিডিওর সেন্টেনারিও স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন পেরুর কেভিন অর্তেগা। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। উরুগুয়ে মোট আন্তর্জাতিক ম্যাচ খেলেছে নয়শো নব্বইটি, জয় পায় চারশো আটত্রিশটিতে, ড্র করে পাঁচশো পঁয়ত্রিশটি খেলা, পরাজিত হয় তিনশো এগারোটিতে। উরুগুয়ে গোল করেছে পনেরোশো বায়ান্নটি, গোল খেয়েছে এগারোশো ছিয়ানব্বইটি। উরুগুয়ের বর্তমান ফিফা র্যাঙ্কিং চোদ্দ। অপরদিকে কলম্বিয়া ম্যাচ খেলেছে ছয়শো সাঁইত্রিশটি, জয় পায় দুশো উনষাটটি খেলায়, ড্র করে একশো তিয়াত্তরটি খেলা, পরাজিত হয় দুশো দুইটি খেলায়। কলম্বিয়া গোল করেছে আটশো আঠারোটি, গোল খেয়েছে সাতশো ছাব্বিশটি। কলম্বিয়ার বর্তমান ফিফা র্যাঙ্কিং দশ। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে উরুগুয়ে এবং কলম্বিয়া মোট ছেচল্লিশ বার মুখোমুখি হয়েছে। উরুগুয়ে জয় পায় বিশটি খেলায়, কলম্বিয়া জয়ী হয়েছে তেরোটি খেলায়, ড্র হয় বারোটি খেলা। উরুগুয়ে গোল করেছে তেষট্টিটি, কলম্বিয়া গোল করেছে উনপঞ্চাশটি। দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বের ডে এগারোর শেষ খেলাটি অনুষ্ঠিত হবে ষোলোই নভেম্বর শনিবার বাংলাদেশ সময় সকাল সাতটা ত্রিশ মিনিটে। মুখোমুখি হবে পেরু এবং চিলি। খেলাটি অনুষ্ঠিত হবে লিমার ন্যাশনাল স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন ব্রাজিলের ওয়েলটন সাম্পাও। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। পেরু মোট ম্যাচ খেলেছে ছয়শো পঁচানব্বইটি, জয় পায় দুশো আটাশটি খেলায়, ড্র করে একশো আটষট্টিটি খেলা, পরাজিত হয় দুশো ছিয়ানব্বইটি খেলায়। পেরু গোল করেছে আটশো তিপ্পান্নটি, গোল খেয়েছে নয়শো সত্তরটি। পেরুর বর্তমান ফিফা র্যাঙ্কিং আটত্রিশ। অপরদিকে চিলি মোট ম্যাচ খেলেছে আটশো একচল্লিশটি, জয় পায় তিনশো বারোটি খেলায়, ড্র করে একশো চুরাশিটি খেলা, পরাজিত হয় তিনশো উনচল্লিশটি খেলায়। চিলি গোল করেছে এগারোশো চৌষট্টিটি, গোল খেয়েছে এগারোশো একানব্বইটি। চিলির বর্তমান ফিফা র্যাঙ্কিং তিপ্পান্ন।
হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে পেরু এবং চিলি মোট পঁচাশি বার মুখোমুখি হয়েছে। পেরু জয়ী হয়েছে চব্বিশটি খেলায়, চিলি জয়ী হয়েছে ছেচল্লিশটি খেলায়, ড্র হয় পনেরোটি খেলা। পেরু গোল করেছে একশো নয়টি, চিলি গোল করেছে একশো চৌত্রিশটি। এই হলো দক্ষিণ আমেরিকা অঞ্চলের ডে ইলেভেনের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।